আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম ফ্যাশন থেকে মাত্র দুশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত টু পিসের গেন দেখাবে এটা কিন্তু নাইট স্যুটের ভিতরে পাবেন আর এটা বর্তমানে এত বেশি ট্রেন্ড এটা হচ্ছে গেঞ্জি এবং পায়জামা সেট তিনশো পঞ্চাশ টাকা এটা সম্পূর্ণ নাইট স্যুটের চমৎকার কিছু প্রিন্ট আসছে ঠিক আছে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন খুব সুন্দর একটা ডিজাইন শার্ট প্যাটার্নে থাকবে ভি গলা সবগুলো ব্লেজার গলা থাকবে এটা পাজামাটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ কালারগুলো দেখাই এটা একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো সেলাই ফিনিশিং বলেন ফ্যাব্রিক কোয়ালিটি বলেন হানড্রেড পারসেন্ট প্রিমিয়াম পাবেন এটা একটা কালার এটা পিঙ্ক কালার প্রাইস সেম তিনশো পঞ্চাশ এটা একটা কালার থাকবে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালেকশন যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও সুন্দর কালার কিন্তু এটা দেখেন সার্স এটা খুব চমৎকার কালার থাকবে প্রাইস সেম ল্যাভেন্ডার ভিতরে ঠিক আছে এটা একটা কালার এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা ব্ল্যাক ভিতরে আছে এগুলো ওপেন বাটন সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর এটা দেখেন এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার খুব চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা দেখেন ফ্লার্স এটা হচ্ছে লাস্ট ওয়ান এটা খুব সুন্দর এটা প্রিন্ট কিন্তু দেখেন এটাও থাকবে তিনশো পঞ্চাশে আচ্ছা ফ্লার্স এখন কিছু বাচ্চাদের গেন্সের দেখাবো এগুলো সব ডিসকসের ভিতরে আট থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে পায়জামা প্রাইস থাকবে দুইশো টাকা টু পিস কালারগুলো দেখায় এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট সবগুলো ডিসকসের ভিতরে পাবেন ঠিক আছে চাইলে তিন ডিজাইন থেকে তিন সেট নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন দুশো টাকা এটা একটা কালার একটু ধৈর্য সহকার দেখবেন কারণ আজকে টোটাল চারটা রেটের প্রোডাক্ট দেখাবো ঠিক আছে এটা একটা কালার এটাও দুশো টাকা এটা দেখেন ফর্স এটা একটা কালার থাকবে দুশো টাকা একদম লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু খুব সুন্দর এটা একটা কালার এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস দুশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে এটা কটনের ভিতরে পাবেন বাচ্চাদের এটাও দুশো টাকা এটা দেখেন ফ্রস এটা ইয়েলো কালার সেম প্রাইজে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা পেস্তা গ্রিন এটা একটা কালার সেম প্রাইস মাত্র দুইশো টাকা আচ্ছা এখন দেখাবো রেগুলার সাইজ এটা যেটা দুশো পঞ্চাশে পাবেন ঠিক আছে এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে বিয়াল্লিশ চুয়াল্লিশ এটা পায়জামা এটা থাকবে দুশো পঞ্চাশ এটা গেঞ্জি কটন কাপড় অনেকগুলো প্রিন্ট আছে কালার থাকবে কিন্তু খুব সুন্দর। ঠিক আছে এটা একটা ডিজাইন অরেঞ্জ কালারের ভিতরে পাবেন দুশো পঞ্চাশ এটা একটা কালার এটা হচ্ছে রেড কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর মাত্র দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমস হরজা পাচ্ছে সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার থাকবে এটা দেখেন ফার্স্ট এটা একটা কালার এটাও থাকবে দুশো পঞ্চাশে এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা এটাও দুশো পঞ্চাশ এটা দেখেন এটা বল প্রিন্টের ভিতরে পাবেন দারুণ একটা ডিজাইন এইটা হচ্ছে এটা পাজামা এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকায় কালার আছে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা ডিসকস তাই না এগুলো থাকবে ডিসকসের ভিতরে দুশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস এটা দেখেন এটা হচ্ছে বল প্রিন্ট এটা একটা প্রিন্ট প্রাইস সেন্ট এটার ভিতর এটা একটা কালার এটাও সুন্দর কালার কিন্তু সবগুলো কালারই কিন্তু বেশ সুন্দর দুশো পঞ্চাশ এটা একটা কালার থাকবে এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে না একদম কারাকারি অফারে ঠিক আছে এটা হবে লাভ প্রিন্ট দুশো পঞ্চাশ টাকা এটা রেড কালার ভিতর পাবেন আচ্ছা কিছু কিছু ডিজাইনের কিন্তু ম্যাচিং আছে ঠিক আছে মামে ম্যাচিন পাবেন কিছু কিছু ডিজাইন পঞ্চাশ এখন দেখাবো সবগুলো ড্রাম সাইজ এই যে দেখেন এটা একদম সাইজ বডি পর্যন্ত থেকে এটা এটা হবে পাজামা টাকা আচ্ছা আজকে টোটাল দুশো দুশো পঞ্চাশ তিনশো তিনশো পঞ্চাশ তিনটার চারটা রেটের পরে দেখাবো তিনশো টাকা এগুলো থাকবে তিনশো টাকা ঠিক আছে এগুলো ড্রাম সাইজ একদম বিগ সাইজের গেঞ্জি যত হেলদি আপুরাই আছেন পড়তে পারবেন এটা বাউন্ন প্লাস বডি পরা যাবে কারণ ফুল স্টিচ এটা একটা কালার এটা একটা কালার থাকবে দেখতেই পাচ্ছে এটাও সুন্দর কালার কিন্তু সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর প্রাইস হ্যাঁ এটার ভিতর এটা ব্ল্যাক কালার তিনশো টাকা একদম ফিক্সড অন ফাইনাল প্রাইস সবগুলো কালারই কিন্তু সুন্দর আচ্ছা আরও কিছু প্রিন্ট থাকবে এটা ব্লুর ভিতরে আছে এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা এটা একটা কালার ভিতরে দারুণ কালার কন্টাস্ট সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম তিনশো টাকা এটার ভিতর এটা দেখেন এটা হচ্ছে হ্যালো পিটি এটা একটা কালার এটাও তিনশো টাকা একদম লুটপাট অফারে পাবেন ঠিক আছে প্রত্যেকটা কালার কন্টাস্টই কিন্তু সুন্দর আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা তিনশো টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধে ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেজ